এই চ্যানেলের প্রতিটা ভিডিওতে আমরা আপনাকে সুস্থ, স্বাস্থ্যকর ও প্রাণবন্ত থাকার সেরা টিপস এবং তারই সাথে প্রতিকার শেয়ার করার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছি যেটা আমাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সুস্থ হার্টের সাথে সামগ্রিক শারীরিক সুস্থতা বজায় রাখতে চায়। আজকের দ্রুতগতির বিশ্বে হার্টের রোগ একটা অতি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেটা কন্ট্রোল করা না গেলে মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ভিডিও শুরুতেই যদি বলা যায় যে শুধুমাত্র ওষুধের উপর নির্ভর না করে হার্টের রোগ এড়িয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখা আপনার নিজের হাতে এবং আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন, তাহলে নিশ্চয়ই খুব আশ্চর্যজনক শোনাবে। আজকের ভিডিওর পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে খুব সহজে হার্টের রোগ এড়াতে পারবেন। আজকের ভিডিও প্রথম থেকেই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। এক এক করে জেনে নেওয়া যাক কিভাবে নেবেন হার্টের যত্ন। স্থূলতা বা ওবিসিটি এবং ধূমপানের মতো জীবনযাত্রার কারণগুলো হার্টের রোগের ঝুঁকি লক্ষণীয়ভাবে বাড়িয়ে তোলে। একটা স্বাস্থ্যকর লাইফস্টাইল অবলম্বন করে চলতে পারলে আমরা আমাদের হার্টের স্বাস্থ্যকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারি, কারণ আপনার হার্টের স্বাস্থ্য আপনার হাতে। এরপরে বলা যায় হাই ব্লাড প্রেশার হার্টের রোগের একটা প্রধান কারণ হিসেবে কাজ করে, যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। অতএব সর্বোত্তম হার্টের স্বাস্থ্যের জন্য স্বাভাবিক ব্লাড প্রেশারের মাত্রা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ডায়েট বা খাওয়া দাওয়া হার্টের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষত নুন বা সোডিয়াম খাওয়ার বিষয়টাও হার্টের ক্ষতির অন্যতম কারণ। বেশি নুন বা সোডিয়াম থাকা খাবার খাওয়া কমাতে পারলে কার্যকরভাবে হাই ব্লাড প্রেশার এবং হাই ব্লাড প্রেশারের জন্য হার্টের জটিলতা প্রতিরোধ করা যেতে পারে, কারণ হাই ব্লাড প্রেশার প্রায়ই হার্টের ক্ষেত্রে তীব্র সমস্যার কারণ হয়। লাইফস্টাইল বদল করার ভেতর দিয়ে স্ট্রেস কমিয়ে হাই ব্লাড প্রেশারের মাত্রায় উল্লেখযোগ্যভাবে উন্নতি ঘটতে পারে। কোলেস্টেরলের মাত্রা, বিশেষ করে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল, সঠিকভাবে কন্ট্রোল করতে না পারলে হার্টের রোগের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। অতএব আগে বলা প্রতিটা ক্ষেত্রে নিয়মিত দেখভাল করা এবং খাদ্য তালিকাগত পরিবর্তন হার্টের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এরই সাথে আপনার ডায়েটে হলুদের ব্যবহার বিশেষ উপকারী হতে পারে, কারণ এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্যকে ভালো রাখার ক্ষেত্রে পজিটিভ ভূমিকা পালন করে। হলুদে থাকা কারকিউমিন নামের রাসায়নিকের বিশেষ সুবিধাগুলো হার্টের কল্যাণের বিভিন্ন ক্ষেত্রে আশাব্যঞ্জক কাজ করে। এছাড়াও হার্টের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য হরিতকি, বহেরা ও আমলকি দিয়ে তৈরি Triphala বিশেষ উপকারী। ত্রিফলায় রয়েছে ইনফ্লামেশন বা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য, যা শরীর থেকে দূষিত পদার্থ শরীরের বাইরে বের করে দিয়ে ডিটক্সিফাই করতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটা সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার এবং অসংখ্য রোগ প্রতিরোধের জন্য বিশেষভাবে পরিচিত। ত্রিফলার তিনটে প্রধান উপাদান আমলকি, বহেরা এবং হরিতকি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এগুলো দেহে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব কমায়, যা হার্টের সুরক্ষা দেয়। ত্রিফলা কোলেস্টেরলের মাত্রা কন্ট্রোল করতেও সাহায্য করে। এটা ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরল কমিয়ে উপকারী এইচডিএল কোলেস্টেরল বাড়িয়ে রক্তনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। ত্রিফলা রক্তনালীর ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বাড়ায়, যা হাই ব্লাড প্রেশার কন্ট্রোলে কার্যকর। এটা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কম করতে পারে। হার্টকে সুস্থ রাখতে অ্যাভোকাডো খাওয়া উপকারী বলে মনে করা হয়। এটা আপনার হার্টকে সুস্থ রাখতে যেমন সাহায্য করে, তেমনই অ্যাভোকাডো মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের একটা ভালো উৎস। রসুনকে হার্টের স্বাস্থ্যের জন্য একটা শক্তিশালী বিকল্প হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। এটা হার্টের একটা অমূল্য স্বাস্থ্যকর খাবার হিসেবে কাজ করে। রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্য বজায় রাখার জন্য Omega-3 ফ্যাটি অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। Omega-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে আখরোট, শনের বীজ এবং চিয়া সিড। মনে রাখবেন, হার্টের রোগ এড়াতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে বিশেষ কিছু পদক্ষেপ নিতেই হবে, যার ভেতর অন্যতম হলো জাঙ্ক ফুড খাওয়া একদম বন্ধ করে দিন। বেশি তেল ঘি দেওয়া খাবার খাওয়া ছেড়ে দিন। খাবার রান্না করার পরে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলুন। ঠান্ডা হয়ে যাওয়া খাবার খাবেন না, ফ্রিজে রাখা খাবার খাবেন না। প্রতিদিন শারীরিক কাজকর্ম একটা সুস্থ হার্ট বজায় রাখার জন্য বিশেষ উপকারী। হালকা ধরনের ব্যায়াম ও প্রতিদিন নিয়ম করে হাঁটা কার্ডিওভাস্কুলার ফিটনেসের জন্য উল্লেখযোগ্য সুবিধা দিতে পারে। সবার শেষে বিশেষ টিপস হিসেবে বলা যায় প্রাণায়াম অনুশীলন করার কথা। প্রাণায়াম অনুশীলন রক্তচাপ কমাতে এবং হার্টের সামগ্রিক কার্যকারিতা বাড়াতে সাহায্য করতে পারে। অনুলোম এবং ভ্রামরীর মতো নির্দিষ্ট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম হার্টের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে কার্যকর। হার্টের অসুখ এমন একটা জিনিস যাতে আক্রান্ত হওয়ার আগেই সময় মতো কন্ট্রোল করা খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে বলা বিষয়গুলো এবং অবশ্যই আপনার ডায়েট, লাইফস্টাইল ও ব্যায়াম ফলো করুন, যাতে আপনার হার্টের রোগ এড়িয়ে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, সব সময় সুস্থ থাকুন। PRERONA HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন, যাতে আপনি সব সময় সুস্থ থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী থাকুন। ধন্যবাদ।